হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম আমি জুবাইয়ের js unbox থেকে। I think এটাই হচ্ছে মনে হয় আমাদের ঈদের পরে ফার্স্ট ভিডিও। সো সবার ঈদ কেমন কাটলো? I hope আপনাদের সবার ঈদই ভালোই কাটছে। সো আজকে নিয়ে আসলাম আপকামিং কিছু ফোনের ইনফরমেশন নিয়ে। সো কী কী ফোন আসতে যাচ্ছে চলুন আমরা দেখি। আচ্ছা, motorola র ফোন কার কার ভাল লাগে? motorola র ফোন কিন্তু সবসময় একটু স্টক লুকের জন্য বিখ্যাত। ইভেন গুগলের পিক্সেলের সাথে ওরাই মনে হয় একমাত্র স্টক লুকের জন্য একটা কম্পিট করে থাকে। পাশাপাশি motorola র কিন্তু এইচ সিরিজটা খুবই বিখ্যাত এবং এখানে কিন্তু আপনার Motorola থার্টি, ফর্টি, ফিফটি বেশ ভালো মার্কেট কাঁপাইছে। তো চলে এলো motorola র নতুন ফোন Motorola edge sixty. তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি এবার যে ফোনটা আসছে সেই ফোনটা হচ্ছে আপনার নোট আলট্রার মতো স্টাইলাস থাকতেছে। সো আপনারা চাইলে এই পেনটা দিয়ে নানা রকম ফিচার্স এনাবল করতে পারবেন এবং নানা রকম ড্র করতে পারবেন, নানা রকম জিনিস করতে পারবেন। আর যেহেতু এটা একটা স্টাইলাস বেসড একটা ফোন, সো এখানে কিছু এআই ইমপ্লিমেন্টেশন করছে Motorola, যেমন সার্কেল টু সার্চ এবং আপনারা যে কোনো স্কেচ থেকে একটা ইমেজ জেনারেট করতে পারে। আচ্ছা, এই ফোনটা কিন্তু আসছে স্ন্যাপড্রাগনের seven S gen two S O C দিয়ে, আর যেখানে আপনারা পাবেন এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রম। আর দুশো ছাপ্পান্ন জিবির পাশাপাশি আপনারা স্টোরেজ এক্সপান্ড করার ফেসিলিটি পাচ্ছেন। সো এখানে আপনারা চাইলে ওয়ান টেরাবাইট তো ম্যাক্সিমাম আপনারা এক্সটেন্ড করতে পারবেন। আর motorola র ফোনে কিন্তু ডিসপ্লেটাতে সবসময় একটা চমক থাকে, মানে ওরা সবসময় আসলে ওরা ওয়ান পয়েন্ট ফাইভ কে বা টু কে এই ধরনের রেজলিউশন দেওয়ার চেষ্টা করে এবং এই ফোনটার ক্ষেত্রেও কিন্তু এটা ভিন্ন না। এই ফোনটাতে পাচ্ছেন আপনারা ছয় দশমিক ছয় সাত ইঞ্চি টেন বিট পিওলেড, যেখানে অবশ্যই মিস যাচ্ছে না one twenty hertz refresh rate. আর এখানে ম্যাক্সিমাম পিক ব্রাইটনেস হচ্ছে তিন হাজার নিটস। আর এখানে ডিসপ্লে সেকশনে আপনারা সাপোর্ট পাবেন কর্নিং গরিলা গ্লাস থ্রি। আর motorola র ফোনগুলোতে, স্পেশালি motorola র এইচ ফোনগুলোতে একটা পিছনে একটা স্কোয়ার শেপের একটা বাম্পার থাকে ক্যামেরার জন্য এবং ওখানে চারটা বা তিনটা ক্যামেরা দেওয়া থাকে। তো এই জায়গাতেও ডিজাইনটা কিন্তু Motorola এজ ফিফটির মতোই অনেকটা একই ধরনের, অর্থাৎ সেম ডিজাইনটাই ওরা ক্যারি করছে। সো এখানে আপনারা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা, যেটা হচ্ছে Sony Leica seven hundred C sensor, এবং পাশাপাশি পাচ্ছেন আপনার তেরো মেগাপিক্সেলের একটি ultra wide plus macro camera, যেটা অ্যাজ ইউজুয়াল Motorola র সব ফোনের মধ্যে ম্যাক্রো ক্যামেরা এবং আলট্রা ওয়াইড ক্যামেরাটা বিল্ট ইন একসাথেই থাকে। আর এখানে আপনারা পাশাপাশি পাবেন সেলফি ক্যামেরা হিসেবে বত্রিশ মেগাপিক্সেলের একটি শুটার, যা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর motorola র ফোনে স্টেরিও স্পিকার এটা মোটামুটি বলা যায় কনফার্মই থাকে এবং এখানেও এটা আছে। আপনারা এখানে পাচ্ছেন motorola র ডুয়েল স্টেরিও স্পিকার এবং যেটা হচ্ছে Dolby Atmos sound supported. Plus এখানে আপনারা পাবেন হাই রেজ অডিও, অর্থাৎ আপনারা যদি হেডফোন জ্যাক দিয়ে ইউজ করেন সেক্ষেত্রে আপনারা এখানে হাই রেজ অডিও পাবেন। সো বলা যাচ্ছে যে এখানে আপনারা three point five M M jack পাচ্ছেন। আর এখানে আপনারা পাচ্ছেন আইপি সিক্সটি এইটের সাপোর্ট। সো আপনাদের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা ইজিলি একেবারে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর আপনারা এখানে পাচ্ছেন ব্যাটারি সেকশনে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি লার্জ ব্যাটারি, যেটা সিক্সটি এইট ওয়াটের ওয়্যার চার্জিং সাপোর্ট করে। আর পাশাপাশি এখানে পাচ্ছেন আপনারা পনেরো ওয়াটের একটি ওয়্যারলেস চার্জিং। আর অ্যাজ ইউজুয়াল motorola র এই ফোনগুলো আসে সাধারণত ভিগান লেদার দিয়ে, অর্থাৎ হাইব্রিড লেদার দিয়ে। সো এই ফোনটাও কিন্তু সেমভাবেই আসতেছে। আচ্ছা, মিড রেঞ্জ মার্কেটটা কিন্তু এখন বর্তমানে আইকিউ বেশ ভালো রকমের ধরে ফেলছে এবং তাদের গেমিং সেকশনটা স্পেশালি, অর্থাৎ গেমিং বেস যেসব ফোনগুলো ওই জায়গাতে কিন্তু গেমারদেরকে টার্গেট করে ওরা প্রচুর ফোন আনতেছে। আইকিউর ক্ষেত্রে দুইটা ফোন আসতেছে আপকামিং, অর্থাৎ iQOO Z ten এবং iQOO Z ten X. এই দুইটা ফোনই কিন্তু চমৎকার কিছু ফিচার অফার করছে। সো চলুন দেখি কি কি অফার করতেছে। এই ফোনটাতে পাচ্ছেন আপনার ছয় দশমিক সাত সাত ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটা one twenty hertz refresh rate support করে। আর এখানে আপনারা ম্যাক্সিমাম ব্রাইটনেস পাবেন পাঁচ হাজার নিটসের মতো। সো আপনাদের আউটডোরে কোনো প্রকারের আপনারা অন্তত ডিসপ্লের ব্রাইটনেস জনিত সমস্যায় পড়বেন না। আর এই ফোনটাতে আপনাদের ফ্রন্টে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, আর এখানে যেটা আপনার ফিঙ্গারপ্রিন্ট সেটা হচ্ছে আন্ডার ডিসপ্লে। সো আপনারা এখানে পাচ্ছেন আন্ডার ডিসপ্লে, অর্থাৎ আপনাদের আর অ্যাজ ইউজুয়াল রেগুলার মধ্যে যেটা সাইড মাউন্টেড হয় সেটা আপনারা পাচ্ছেন না, এখানে আপনারা পাচ্ছেন অপটিক্যালটাই পাচ্ছেন। আর চিপসেট হিসেবে ধারণা করা হচ্ছে এখানে পেতে পারেন আপনারা স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন থ্রি, আর সাথে থাকতে পারে বারো জিবি র্যামের সাপোর্ট, আর স্টোরেজের ক্ষেত্রে দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত ম্যাক্সিমাম সাপোর্ট থাকবে। আর আইকিউর ফোনগুলোতে কিন্তু পেছনের ক্যামেরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে পঞ্চাশ মেগাপিক্সেলের হয়। সো এখানেও সেম, এখানেও আপনারা পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা, যেখানে সেন্সরটা হচ্ছে আইএমএক্স এইট এইট টু, আর পাশাপাশি পাচ্ছেন একটা জাস্ট ইউজলেস টু মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা, যেটা আইকিউর ফোনগুলোতে অলওয়েজ করে থাকে। আর ব্যাটারি সেকশনে আপনারা পাচ্ছেন একটা ম্যাসিভ সাপোর্ট, অর্থাৎ সাত হাজার তিনশো মিলি অ্যাম্পার একটি লার্জ ব্যাটারি, যেখানে আপনারা পাবেন নব্বই ওয়াটের চার্জিং এবং সেভেন পয়েন্ট ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যারলেস চার্জিং। সো এই জায়গায় আবার একটু ভালো, আপনাদের টুকটাক অ্যাক্সেসরিজ থাকলে সেটা আপনারা ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন। আর যেহেতু আইকিউর ফোন, সো এখানে থাকছে আইকিউর ফানটাচ ওএস, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিন বেস। সো এখানে আপনারা পাবেন দুই বছরের আপডেট এবং তিন বছরের সিকিউরিটি প্যাচ। আর এই ফোনটা আসতে যাচ্ছে এই এপ্রিলেই। সো অপেক্ষা করে দেখা যাক যে ফোনটিতে আসলেই কী কী থাকছে, কারণ এগুলো ম্যাক্সিমাম ইনফরমেশনগুলো হচ্ছে rumour base. So in practically আসলে কী কী থাকবে সেটা এখন দেখার বিষয়। যেটা আমরা বললাম জেড টেনের কথা, এটা কিন্তু একটু প্রিমিয়াম ফোন। আর যেটা আমি এখন বলবো জেড টেন এক্স, এটা একটু বাজেট টাইপের ফোন, অর্থাৎ বাজেট বেসড বলা যায়। এখানে আপনারা পাবেন ছয় দশমিক সাত দুই ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, যেটা অবশ্যই ফুল এইচডি প্লাস, আর মিস যাচ্ছে না এখানে one twenty hertz refresh rate. আর সামনে পাচ্ছেন আপনারা এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। সিকিউরিটি সেকশনে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সো এখানে আপনারা পাচ্ছেন না কোনো প্রকারের অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট। সো এই জায়গাতে কিছুটা আপনাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। আর চিপসেটের ক্ষেত্রে আপনারা পাচ্ছেন Dimensity seven thousand three hundred processor, এবং এখানে র্যাম পেতে পারেন আপনারা এইট জিবি র্যাম, আর সাথে স্টোরেজ হিসাবে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ভেরিয়েন্ট। আর পেছনে আপনারা মেইন ক্যামেরায় পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটি শুটার এবং পাশাপাশি থাকছে একটি ডেপথ ক্যামেরা দুই মেগাপিক্সেলের। আর ব্যাটারি সেকশনে এখানেও কিন্তু বেশ ভালো একটা চমৎকার একটা ব্যাটারি দিছে, অর্থাৎ ওটাতে একটু বেশি দিছিল, বাট এখানে স্লাইটলি কমাই দিছে, কিন্তু সেটাও একেবারে খুব কম না। এখানে হচ্ছে ছয় হাজার পাঁচশো মিলি অ্যাম্পের একটি ব্যাটারি পাচ্ছেন, যেটা আবার ফোরটি ফোর ওয়াটের চার্জিং সাপোর্ট করে, এবং এখানেও কিন্তু আপনারা মিস যাচ্ছে না ওয়্যার্ড রিভার্স চার্জিং, সো এটা আবার ভালো। আর অ্যাজ ইউজুয়াল থাকছে এখানে ফানটাচ ওএস, যেটা অ্যান্ড্রয়েড ফিফটিন বেসড। আর যেহেতু আইকিউর ফোনগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন্ডিয়ান ভেরিয়েন্টই হয়ে থাকে, সো এটা ইন্ডিয়াতে আগে প্রথম রিলিজ দিচ্ছে এবং ইন্ডিয়ান রুপিতে কিন্তু এটা অলমোস্ট চোদ্দো হাজার রুপির মতো দাম পড়তে পারে। সো এটা বাংলাদেশে যদি আসো সেক্ষেত্রে সাতাশ থেকে আঠাশ হাজার টাকার মতো পড়ে যাবে। আচ্ছা, অনারের ফোন যারা ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য অনারের পক্ষ থেকে একটা নতুন ফোন আসতে যাচ্ছে, সেটা হচ্ছে Honor four hundred Lite। আবার লাইট শুনে ভাবেন না যে এখানে একেবারে কাটসিট ভার্সন না, এটা লাইট হলেও কিন্তু এখানে বেশ ভালো রকমের ফিচার অফার করতেছে। এই ফোনটার মেইন আকর্ষণ হচ্ছে এই ফোনটার পেছনে যদি আপনি তাকান সেক্ষেত্রে দেখবেন এটা একটা ট্রায়াঙ্গেল টাইপের একটা ক্যামেরা মডিউল। সো এই জায়গাতে একটু অনার সবসময় ডিফারেন্ট টাইপের এক্সপেরিমেন্ট করার চেষ্টা করে। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন ছয় দশমিক সাত ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, যেখানে অবশ্যই আপনারা পাবেন one twenty hertz refresh rate এবং ডিসপ্লেতে এটা রেজলিউশন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে আর এটার ম্যাক্সিমাম ব্রাইটনেস হচ্ছে তিন হাজার পাঁচশো নিটস। আর যারা রাতের বেলা আসলে ফোন ইউজ করে অভ্যস্ত অন্ধকারের মধ্যে, তাদের জন্য এখানে একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে পিডাব্লিউএম ডিমিং, যেটা আপনার যখন রাতের বেলা যখন অন্ধকারে আপনারা ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাদের এটা একটা ভালো সাপোর্ট দিবে, অর্থাৎ আপনার আয়ে কোনো ধরনের প্রেশার সরাসরি পড়বে না। আর অনারের ফোনগুলো কিন্তু সবসময় একটু ক্যামেরা সেন্ট্রিক হয়ে থাকে এবং ওরা এই জায়গাটাতে খুব আগে থেকেই আসলে এই জায়গাটাতে বেশ ভালো রকমই ওরা এই জায়গাতে ডিফারেন্সিয়েট করে রাখতো, তো এখানেও কিন্তু সেম। আর এখানে আপনারা এমনিতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা, যেটা অ্যাপাচার হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, আর পাশাপাশি পাচ্ছেন আপনারা ফাইভ মেগাপিক্সেলের ওয়াইড এবং একটি ডেপথ ক্যামেরা। তবে আপনারা এখানে অবশ্যই পাবেন টেন এক্স ডিজিটাল জুম। আর ফ্রন্টে পাচ্ছেন আপনার ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি শুটার, যেটা অ্যাপাচার হচ্ছে টু পয়েন্ট ফোর ফাইভ। আর এখানে আপনার প্রসেসর সেকশনে পাচ্ছেন মিডিয়াটেকের Dimensity seven zero two five ultra প্রসেসরটি। So এই জায়গায় কিছুটা ভালো বলা যায়, কারণ সাধারণত দেখা যায় কি অনার সবসময় হুয়াওয়ে কিরিন প্রসেসরটা ইউজ করার চেষ্টা করে, কিন্তু যেহেতু ওরা ডিমেনসিটি দিচ্ছে সো I think এখানে একটা বেটার পারফরমেন্স পাওয়া যাবে। আর এখানে আপনার র্যাম এবং স্টোরেজ হিসেবে পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি। আর যেহেতু এটা অনারের একটা ফোন, সো এখানে আপনারা অবশ্যই পাবেন ম্যাজিক ওএস নাইন পয়েন্ট ও, যেটা অবশ্যই অ্যান্ড্রয়েড ফিফটিন বেসড। আর অ্যাজ ইউজুয়াল পাশাপাশি থাকছে এখানে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। R battery section আপনারা পাচ্ছেন পাঁচ হাজার দুইশো তিরিশ মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, আর পাশাপাশি পাবেন আপনার থার্টি ফাইভ ওয়াটের একটি ওয়্যার্ড চার্জিং সাপোর্ট। সো বলা যায় এটা একটা ফুল অন প্যাক একটা অফার। সো দেখা যাক আসলে অনার এই ফোনটা দিয়ে কতটুকু মার্কেটকে বাজিমাত করতে পারে। আচ্ছা, বাই the way viewers, একটা জরুরি কথাই বলি আপনাদের সাথে, সেটা হলো আমাদের এই চ্যানেলটাতে যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা বেশিরভাগই হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। আর যেহেতু আমরা নতুন চ্যানেল এবং নতুন আমরা ভিডিও মেক করি, সেক্ষেত্রে আপনাদের সাবস্ক্রাইবারটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করলেই কিন্তু আমরা আসলে উৎসাহিত হই নতুন নতুন ভিডিও মেক করার জন্য। সো মনে করে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। আচ্ছা, সবশেষে একটা ডিফারেন্ট টাইপের একটা আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে ইনস্টাগ্রামের রিলস নিয়ে। আমার মনে হয় এখন ইনস্টাগ্রামের রিলস অলমোস্ট সবাই দেখে, তবে ইনস্টাগ্রাম একটা ফিচার অ্যাড করতে যাচ্ছে খুব শীঘ্রই, সেটা হচ্ছে ইনস্টাগ্রামের রিলসে আপনি পাসওয়ার্ড বা একটা পিন কোড সিস্টেম হয়তো ব্যবহার করতে পারবেন, যেটার ফলে যেটা হবে কি, আপনার ধরুন আপনি একটা রিলস পোস্ট করলেন বা একটা শেয়ার করলেন, সেক্ষেত্রে পাসওয়ার্ড প্রোটেক্টেড বা আপনার পিন প্রোটেক্টেড হলে ওই পিনটা না দেওয়া পর্যন্ত কিন্তু আপনারা ওই রিলসটা দেখতে পারবেন না। তবে এটা কতটুকু আসলে সুবিধা বহন করবে আর কতটুকু অসুবিধা আনবে সেটা একটা বড় ব্যাপার, কারণ ইনস্টাগ্রাম কিন্তু এখনও one kind of soft core পর্নের একটা আড্ডাখানা হয়ে গেছে। সো এই ধরনের রিলসে পাসওয়ার্ড প্রোটেক্ট থাকলে কিন্তু আসলে অনেক ধরনের কিছু হইতে পারে। যাই হোক, কিন্তু ইনস্টাগ্রামের পক্ষ থেকে এই ফিচার্সটা খুব শীঘ্রই আসতে যাচ্ছে। সো দেখা যাক এটা আসলে অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামের ক্ষেত্রে কী ধরনের এফেক্ট ফেলে। আচ্ছা, এই হলো upcoming ফোনগুলো। সো কার কোন ফোনটা ভালো লাগছে এটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, এবং কে কোন ফোনটা কিনতে চান ইন ফিউচারে সেটা অবশ্যই জানাবেন। সো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।